TDH জার্মানি ও পেহচান ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আয়োজিত কম্পিউটার প্রশিক্ষণের সার্টিফিকেট প্রদান করা হলো ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
TDH জার্মানি ও পেহচান ফাউন্ডেশনের পক্ষ থেকে গত 6 মাস আগে সূচনা করা হয় ব্যারাকপুর পৌরসভার 18 নম্বর ওয়ার্ডে পেহচান ফাউন্ডেশনের কার্যালয়ে কম্পিউটার প্রশিক্ষণ সেন্টারের। সেই সেন্টারের কম্পিউটার প্রশিক্ষণ নেওয়া ছাত্রছাত্রীদের হাতে ব্যারাকপুর গোয়ালাপাড়ায় আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে তুলে দেওয়া হলো প্রশিক্ষণ শেষে সার্টিফিকেট। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভা 18 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, TDH জার্মানির রোহিত রক্ষিত সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের সার্টিফিকেট প্রদান কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম ও TDH জার্মানির রোহিত রক্ষিত ও পেহচান ফাউন্ডেশনের পক্ষ থেকে মোহাম্মদ সিরাজ জানান, আগামী দিনে তাদের আরও বেশ কিছু পরিকল্পনা রয়েছে, যা আগামী দিনে বিভিন্ন স্তরের মানুষের ক্ষেত্রে কাজে লাগবে।
দেখুন, সুন্দর প্রোগ্রাম পেহচান ফাউন্ডেশন সবসময় করতে থাকে এবং আজকে আরও ভালো লাগছে আমাদেরকে, যেহেতু একটা TDS এর এনজিওর মাধ্যম থেকে ওনারা 10খানা কম্পিউটার দিয়েছিলেন বিনামূল্যে। আমাদের এখানকার ছেলে মেয়েরা কম্পিউটার ক্লাস করেছে। তাদের 3 মাসের একটা ট্রেনিং ছিল। 3 মাসের কোর্সে আজকে কমপ্লিট হয়েছে। কমপ্লিট হওয়ার পরে এই ধরনের একটা সার্টিফিকেট ওরা আজকে ডিস্ট্রিবিউশন করেছে সমস্ত স্টুডেন্টকে, যারা যারা পার্টিসিপেট করেছিল। এবং এর আগেও ওরা টার্গেট নিয়েছে, এটা 3 মাসের কোর্স, তারপরে 6 মাসের কোর্স চালাবে, তারপরে একটা ডিপ্লোমা কোর্স এক বছরও চালাবে। আমি thank you জানাবো আমাদের TDS এর গ্রুপকে এবং বিশেষ করে thank you জানাবো আমাদের পেহচান ফাউন্ডেশনের ফুল টিমকে, বিশেষ করে সিরাজকে আর টিটাগড় নওজোয়ান স্পোর্টিং ক্লাব যেহেতু এই জায়গাটা দিয়েছে ওরা এত সুন্দরভাবে একটা আয়োজন করার জন্য প্রোগ্রামকে। আমাদের দেখছে ছোট ছোট ছেলে মেয়েরা যারা পড়াশোনা করছে, কেউ 5 ক্লাসে আছে, কেউ 6 ক্লাসে আছে, 7 ক্লাসে আছে, এখন থেকে এদের কাছে যে আছে কম্পিউটারের নলেজ চলে এসেছে। খুব জরুরি আছে আজকে ডেটে, যেহেতু 2025-এ আমরা দাঁড়িয়ে যদি আমাদের কাছে মাল্টিমিডিয়া মোবাইল আছে, সব ছেলে মেয়েরাই চালাতে জানে, তো কম্পিউটারটা চালাতে জানবে না কেন? ল্যাপটপ চালাতে জানবে না কেন? এবং কম্পিউটারের নলেজ থাকবে না কেন? কম্পিউটার নলেজটা থাকা খুবই জরুরি, যেহেতু আজকে দেখবেন প্রত্যেকটা জিনিসই কিন্তু অনলাইন হচ্ছে। এই অনলাইনের যুগে এসে আমাদের কম্পিউটারটা শেখা খুব জরুরি এবং বিশেষ করে স্পোকেন ইংলিশটা শেখা জরুরি। তো আমি সমস্ত টিমকে খুব খুব ধন্যবাদ জানাচ্ছি কি আগামী দিনে ওরা এইভাবে ভালোভাবে ভালো উদ্যোগ নিক, ভালো কাজ করুক, আমরা ওদের সাথে আছি। Thank you.
120 জন মোটামুটি টোটাল কমপ্লিট করেছেন কম্পিউটার কোর্সেস এবং আগামী দিনেও আমরা 120 জনের 6 মান্থস কোর্স রান করব, যাতে সবাই কম্পিউটার লিটারেট হোক।
কেমন সাড়া পেলেন?
খুব ভালো সাড়া পেয়েছি। সবাই রেগুলারলি আমাদের কম্পিউটার ক্লাসেসে এসছে এবং পুরোপুরি তারা কম্পিউটার, মানে কম্পিউটার ক্লাসেসের 3 মান্থস কোর্সেসের পর এক্সামও নেওয়া হয়েছে এবং তারা ওই অ্যাসেসমেন্টও কমপ্লিট করে এই সার্টিফিকেট আজকে পাচ্ছে।
হলো
আগামী দিনের লক্ষ্য কি?
আমাদের এটা প্রথম ব্যাচ ছিল যেখানে আমরা আজকে 120 জনকে সার্টিফিকেশন করছি। আর আমাদের অলরেডি এখন দুটো ব্যাচ চলছে, যেটা 6 মাসের কোর্স, প্রায় সেখানে 150-র বেশি স্টুডেন্টরা আছে। এটা পুরোপুরি ফ্রি অফ কস্ট এই ট্রেনিংটা চলছে। আগামীকাল আমরা প্ল্যানিং করছি, যদি কোনো ভালো ট্রেনার পাই, চিপ অ্যান্ড বেস্ট, তাহলে আমরা এআই এর উপরে একটা কোর্স স্পেসিফিক করাতে চাই। আর এর সাথে আমরা একটা স্পেশাল ব্যাচ করাবো যারা ওয়ার্কিং লোক আছে, যারা অনেকেই অফিসে কাজ করছে, কম্পিউটার জানে না, কিন্তু যদি শিখে যায়, একটা সার্টিফিকেট পেয়ে যায়, তাহলে হয়তো ওদের প্রমোশন হতে পারে, ভালো কোম্পানিতে চাকরি করতে পারে। সেটার জন্য আমরা স্পেসিফিক লেট নাইট বা উইকেন্ড ক্লাস খুব তাড়াতাড়ি শুরু করব। তো এটাই আমাদের এখন সব থেকে বড় টার্গেট আর বিশেষ বার্তা।
अफजाई करें। जोरदार तालियां। उसके बाद शब्बीर शाहिद, मोहम्मद शाहिद, शेख फरहान, मदीना जल्द से जल्द स्टेज के पास आ जाए। अब सरा जोरदार ताली मदीना के लिए। उसके बाद है जरीना, आसिया परवीन, आसिया।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।